এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক, এ জীবন পাল্টে যাক না। রোজকের গিন্নি, রোজকের গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ গুজে যাক না। না মিস্ত্রি গ্যাস থোপা মিস্ত্রি, মন ভুলে থাক না। রোজকের গিন্নি, রোজকের গিন্নি, রোজকের গিন্নি। উত্তর দিয়ে দশ, হাতে হাতে দশে দশ, হাত লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজকের গিন্নি, রোজকের গিন্নি, রোজকের গিন্নি।
স্নান টান করে চলে এসেছি, একদম শ্যাম্পু ট্যাম্পু করে একদম পুরো পরিষ্কার পরিষ্কার হয়ে চলে এসেছি। দেখছো এইগুলো এখনও বাকি আছে কাচার, এগুলো আজকে ধুইনি, কারণ হচ্ছে শ্যাম্পু করবো বলে একটু টাইমটা ওখানে বেশি লাগবে বলে আর আজকে ধুইনি, কালকে ধোবো আবার। আর জামা কাপড় তো সব ঘরেই মেলে দিয়েছি, এই যে সব, কারণ এখন হচ্ছে না ছাদে অনেক রোদ, যাওয়া যায় না, ঘরে মেললেই শুকিয়ে যায়, বিকেলের মধ্যেই শুকিয়ে যাবে। আর বাবাই এই যে বসে আছে, এবার বাবাইকে একটু চান টান করিয়ে ঘুম পাড়াবো। হ্যাঁ, আমরা জল খুলে কল খুলে চান করবো। চলো চলো তাড়াতাড়ি করে আমরা চানটা করে নিই। চলো, চান করবে না?
করবে না।
এই বাবা গরমে তো চান করতে হয়। দেখো বাবাইয়ের গাড়ি, বেলুন, বাবাইয়ের স্লেট সব পড়ে আছে, দেখছো? চান করতে যাবে। চান টান করেই একদম পুরো পরিষ্কার ঝরিষ্কার করে দিয়েছি। চলো, ওটা থেকে আর পড়বে না।
নিচে নিচে ধর।
হ্যাঁ, উপরে চলো, উপরে চলো, বিছানায়, বিছানায় চলো, বিছানায় চলো।
না, বিছানায় যাবে না, যাবে না, দেবেন
ঘুন ঘুনু করবে, ঘুনু করবে, ঘুনু করবে বাবা, চলো।
না।
এই দেখো পাখা চালিয়ে দিচ্ছি।
দুদু দুদু।
হ্যাঁ চলো চলো, পাখা চালিয়ে দিচ্ছি। এই বাস, চলো চলো, বাবাইকে ঘুম পাড়িয়ে দিয়ে এবারে। ওঠো ওঠো, বিছানা ওঠো, ফ্যান অন করো। ব্যাস, আর হাত দেবে না, একদম ফ্যানে আর হাত দেবে না। আবার আবার আবার, ওই ওই ওই, ধর তো শয়তান ছেলে, ধর ধর ছেলেটাকে ধর, বদমাইশি করা।
ধর তো ব্যাড বয়। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, আর অন করেছিস আর অফ করবি না, মার খাবি কিন্তু, বলবো। ও
কি লু উই ওইটা কি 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 চালু কি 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 কি
কোনটা কি নিয়ে আসো দেখি। যা গরম না, নিচেই শুয়ে পড়েছি আজকে ফ্যান চালিয়ে দিয়ে। মানে এই যে আসছে মে আর জুন, দুটো মাস পাগল পাগল লাগবে গরমে।
চালু লু
তার মধ্যে এই বদমাসটা দশ বার ফ্যানটাকে অফ করছে আর অন করছে। এখন বই নিয়ে বসিয়ে দিয়েছি, একটু পরে ওকে গাটা স্পঞ্জ করে দিয়ে ছাদে নিয়ে যাব। হাওয়া যদি দেয় বাইরে, একটু একটু হাওয়া দিচ্ছে বাইরে, হাওয়াটা খাওয়াতে।
কি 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 কি
কোনটা এদিকে নিয়ে এসো দেখি, কোনটা?
বড় বড় ওইটা
হ্যাঁ দেখি কোনটা। এটা আইস, আইস মানে বরফ।
ইস আস বড়, হ্যাঁ আস বড়, হ্যাঁ আস বড়।
হুম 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 বরফ।
ওই তো মস্কিটো
মসকিটো কই?
একটু কি কি কি
এটা এটা হচ্ছে হ্যাঁ মসকিটো।
ও কি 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 কি
দেখি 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 দেখি। হ্যাঁ জামাটা খোলো, জামাটা খোলো, জামাটা খোলো, পাউডার মাখিয়ে দেবো।
জামা
ইস ইস কি সুন্দর ঠান্ডা ঠান্ডা। ওই দেখ ওই দেখ ওই দেখ, ওদের বাড়ি দেখ দেখছে, ওদের বাড়ি দেখছে, বলছে কে, বলছে কে, কাদের বাড়ি, এই কাদের বাড়ি রে? দাও ডাটা ঠিক করে দেখ। বাটারফ্লাই কোথায় উড়ে গেল? বাটারফ্লাই, হ্যাঁ কোনটা বাটারফ্লাই কই? কই রে, কই রে? বাবাইকে গাটা মুছিয়ে দিলাম, এবার হচ্ছে ওকে একটু পাউডার দিয়ে দেবো। ওর না ঘামাচি বেরিয়েছে এই সাইড, এই দুটো সাইডে ঘামাচি বেরিয়েছে, এই দুটো সাইডে একটু পাউডার লাগিয়ে দেবো। তারপরে এই গেঞ্জিটাই পরিয়ে দেবো, বাইরে থেকে একটু ঘুরিয়ে আনি, তারপরে এই গেঞ্জিটা ছাড়িয়ে দেবো, আবার একবার গাটা মুছিয়ে দেবো। হচ্ছে না, ওটা শেষ। ও দেখ কাদের বাড়ি মুরগি আর মোরগ ডাকাডাকি করছে, বলছে আধিরূপ দত্ত কোথায়? ওয়্যার ওয়্যার is আধিরূপ? দেখি দেখি দেখি,
হ্যালো
ফেলে দেবো? আচ্ছা, মুখটা মুছে দিই।
হ্যালো
চলো, তোমার প্যান্ট কই?
হ্যালো
তোমার প্যান্ট কই? নিয়ে আসো, প্যান্ট নিয়ে আসো।
পানি দেবো না।
প্যান্ট পরবে না? লাউ, লাউটা আগের লাউটা অনেক কচি ছিল। দেখো কুদরি, বরবটি, কুদরি, এতে ফুলকপি, ঝিঙে, ঝিঙে, ফুলকপি, আর হচ্ছে টমেটো, শসা।
ইয়া
টমেটোগুলো কিরম কিরম এনেছো?
গোল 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 গোল।
এই হচ্ছে আজকে সবজি বাজার। আর এতে আছে পাঁপড়, মোমবাতি। ও কালকে তো কারেন্ট থাকবে না। ডাল এতটা এনেছো?
এক কেজি নিয়ে এসছি, লাগে তো।
আবার জল ফেলছিস ওখানে?
হ্যাঁ,
দাঁড়া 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 দাঁড়া, এদিকে আসো, এদিকে আসো, জলদি করে আসো, ডাইপার পরতে হবে।
ওই দেখ, ওই দেখ কি এটা, ওই দেখ কি এটা।
ওই দেখ মামাই বলছে শাঁখ বাজাবে। আচ্ছা চলে এসো, চলে এসো। লেগেছে নাকি?
আমি শাকটা বাজাবো, আমি আমি শাকটা বাজাই। পুয়া জোরে, পুয়া জোরে, সব বড় শঙ্কটা বাজাবো এখনই। যা মামার কাছে, জলদি জলদি দৌড়া মামার কাছে। ওই শঙ্খ দেখাচ্ছে, দেখেছিস? দেখ এবার এটা বাজাবে এখন, এটা বাজাবে
হুম, বোঁ করে বাজাবে ওই যে। চুপকি টিপছে, চুপকি।
না।
রাতের খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, এখন হচ্ছে বাসন মাজার পালা। বাবাইকে রেডি করে দিয়ে এলাম। এখন দেখছো চারিদিকে একদম অবস্থাটা একদম কিরম হয়ে আছে, এইগুলোকে পরিষ্কার করব। আজকেও আসার সময় অফিসের আসার সময় পাঁপড়টা নিয়ে এসেছিলো। এই মশলা পাঁপড়টা খেতে দেখো মশলাওয়ালা, দেখো এই মশলা পাঁপড়টা খেতে আমার খুব ভালো লাগে। নর্মাল পাঁপড়টা না ভালো লাগে না, মশলাটা একটু ঝাল ঝাল লাগে, একটু গোলমরিচ দেওয়া থাকে তো খুব ভালো লাগে খেতে। আজকে ভাজা হয়নি কেন বলো তো, রাত হয়ে গেছে। রাত হয়ে গেছে বলতে এখন কটা বাজে জানো? এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো রাত হয়ে গেছে বলে আর ভাজা হয়নি, দেখি কালকে ভাজা যায় কিনা। আর এখন নবরাত্রি চলছে তো সেই জন্য না মাছ মাংস কিছু সেরকম বসছে না। কালকে রামনবমী, রামনবমীটা কমপ্লিট হয়ে গেলে তারপরে আবার নর্মাল হবে সব কিছু, মানে মাছ মাংসটা বসবে। রামনবমীর জন্য সবাই নবরাত্রি করছে, তো সেই জন্য বসছে না। আর কালকে খুব বড় উৎসব, সবাই বাড়িতে বাড়িতে সব পুজো করবে, সব পতাকা লাগাবে, অনেক বড় সেলিব্রেট হয়, সেলিব্রেশন হয় আর কি এখানে। তো চলো কাজগুলো করে নিই, অনেক কাজ বাকি আছে। দেখো আমের চাটনি, আমের চাটনিটা দেখো কীরকম হয়ে গেছে, কীরকম হয়ে গেছে বলতে গরমে ওটাকে ঠান্ডা করতে হবে। আর কিছু ভাতও বেঁচে আছে, এই দেখো কিছু ভাত অল্প কয়েকটা বেঁচে আছে, ওইটা একটু ঠান্ডা হয়ে গেলে জল ঢেলে রেখে দেবো। কালকে আমি ব্রেকফাস্ট ওটাই সেরে দেবো, ভাত একটু আলু ভেজে নেবো, হয়ে যাবে। দুপুরের চিন্তা দুপুরে করবো। তো চলো কাজগুলো সেরে নিই, আর তারপরে কথা বলছি, দেখাচ্ছি রান্নাঘরটা এখন এই অবস্থা দেখালাম, পরে দেখাচ্ছি কীরকমভাবে পরিষ্কার করেছি, ঠিক আছে? চলো রান্নাঘর একদম পরিষ্কার করে ফেলেছি, দেখো একদম পুরো চকচকে চকচক হয়ে গেছে। এইগুলোতে একটাতে চাটনি আছে, একটাতে ভাত আছে। রান্নাঘর পুরো পরিষ্কার একদম ক্লিন হয়ে গেছে। বাসনপত্র এখানে মেজে উপর করে রেখেছি, আর চুলটাও বাঁধা হয়ে গেছে, এই যে চুল বাঁধা হয়ে গেছে। তো বাবাইকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু বাবাই আবার উঠে পড়েছে। যাই হোক বাবাই উঠে পড়েছে, এখন বাবার ঘুমাতে ঘুমাতে আজকে সাড়ে তিনটে চারটে যার নাম। চলো এই ঘরেও কিছু কাজ ছিল সেগুলো করে নিয়েছি, শেষ। রান্নাঘরে লাইটটা অফ করে দিই, আবার কালকে রান্নাঘরের কাজ। এই ঘরেও জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, জামা কাপড়গুলো মেলা রয়েছে, এখানেও দেখো জামা কাপড় টাল হয়ে রয়েছে, ভাঁজ করা হয়নি, মানে টাইম হয়নি আর কি, এটাই হলো ঘটনা। বাবাই ও ঘরে চিৎকার করছে। এইটা আমি এতে রেখে দিই, কাছড়া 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 এখানে রেখে দিলাম, কালকে ওই কাছড়াটা ফেলে দেবো। হয়ে গেছে। দাঁড়াও কি কি জামা কাপড় শুকিয়েছে দেখি, সবই শুকিয়ে গেছে প্রায় মোটামুটি, যা পড়ে যাচ্ছে সবই শুকিয়ে গেছে। নামিয়ে রেখে দিই, একটু হাওয়াটা তাও ঢুকবে জানলা দিয়ে। কালকে ভাঁজ করবো, কালকে আবার ওর পাপার শিফট হলো দুটো এগারোটা, সকালে রান্না করতে হবে। অন্যদিন সকালবেলাও রান্না করি, কিন্তু যা হোক একটু সেদ্ধ ভাত করে নিলেই হয়ে যায়, কিন্তু কালকে তো আর সেটা হবে না, সেদ্ধ ভাত করলে তো হবে না। জামা কাপড় সবই শুকিয়ে গেছে, টাল করে রাখি, কালকে সময় করে ভাঁজ করব। সব শুকনো হয়ে গেছে, এগুলো একটু ভিজে আছে, এগুলো হচ্ছে রান্নাঘরের কাপড়, আর কিছু নেই। বাবাইয়ের এই গামছাটা ধুতে হবে।
দেখলে এই কটা কাজ। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো কটা বাজে, দেখবে? দেখো কটা বাজে বলো তো, এক পৌনে একটা, পৌনে একটা বাজে। আমি উল্টো করে ক্যামেরাটা ধরেছি তাই, দাঁড়াও সোজা করে দেখাই। এই দেখো পৌনে একটা বাজে, দেখেছো? তো চলো ঠিক আছে, দেখলে পৌনে একটা বাজে, ভিডিওটা শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।